এই ট্রুথ কমিশনে প্রায় নিয়ারলি 500 স্বইচ্ছা প্রণোদিত হয়ে তারা স্বীকার করেছিল তারা দুর্নীতি করেছে এবং সেখানে 35 কোটি টাকা প্রায় 450 লোকে সেখানে জমা দিয়েছিল। এই 35 কোটি টাকা কোথায় গেল এটাও আমরা জানি। এবং পরবর্তী ছাত্র জনতার বিপ্লবে আমরা দেখেছি জাতির পিতার স্ট্যাচু কিভাবে ভাঙা হয়েছে। তো সব মিলিয়ে আমরা আবার সেই জাতির পিতা বলবো, সেই জাতির পিতার ছবি পিছনে রাখবো, এই অমীমাংসিত বিষয়গুলোকে মীমাংসিত হতে হবে। উপদেষ্টার কাছে আমার প্রশ্ন, একটি মাত্র প্রশ্ন, এই আপনার টেবিল টকের মাধ্যমে আমি শুধু জানতে চাই আর কি কাজটি করতে হবে একটি দলকে নিষিদ্ধ ঘোষণা করার জন্য, কি কাজটি তারা বাকি রেখেছে এই Bangladesh এর জন্য, সেটা আমার প্রশ্ন। এটা এই জন্য আসবে না, কারণ সেই সময় পট পরিবর্তন গণতান্ত্রিক প্রথার মধ্য দিয়ে হয়েছিল। আমরা যদি ডক্ট্রিন অফ নেসেসিটির কারণে 1991 সালে এই যে তিনজনের রূপরেখা হয়েছিল এবং যেভাবে বিচারপতি শাহাবুদ্দিন সাহেবকে প্রেসিডেন্ট বানিয়ে ক্ষমতা পট পরিবর্তন হয়েছিল, সেগুলি ধারাবাহিকতা ছিল 91-তে, 96-তে কেয়ারটেকার গভর্নমেন্ট হয়েছে, সেই ধারাবাহিকতা সরকার পরিবর্তন হয়েছে 2001 সালে হয়েছে। 2009 সালে ত্রয়োদশ সংশোধনীকে বাতিল করা হলো পঞ্চদশ সংশোধনী দিয়ে, তখন গণতন্ত্রকে হত্যা করা হয়েছে। যদিও আদালত বলেছিলেন এরপর আরো দুইটি টার্ম গণতান্ত্রিক মানে কেয়ারটেকার গভর্নমেন্ট থাকতে পারে। তাহলে আমরা দেখতে পাচ্ছি গণতান্ত্রিক প্রক্রিয়াতে সরকার পরিবর্তন হচ্ছিল। 2009-এর পরের থেকে ফ্যাসিস্ট সরকার এসেছে এবং এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে ছাত্র জনতা, রাজনৈতিক দল, এদেশের প্রতিটি মানুষ আন্দোলন করেছে।
তাহলে আপনি বলছেন যে মুক্তিযুদ্ধের সময় যারা শহীদ হয়েছে এবং ২০০৯ থেকে ২৪ পর্যন্ত যারা শহীদ হয়েছে।
অতএব 9 থেকে এই ফ্যাসিস্ট সরকারের রূপ নিয়েছে এবং এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সংগ্রাম চলেছে। এখন কেউ কেউ আবার বক্তব্যে বলতে চাচ্ছে যে মানে বিএনপি সম্পর্কে তারা কটাক্ষ করছে। বিএনপি তো আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট সরকার হিসাবে এমন ধরনের চরিত্র বিএনপি রেখে আসেনি। বিএনপি সাবলীলভাবে ক্ষমতা হস্তান্তর করে আমরা বেরিয়ে আসছি। অতএব আমাদের সাথে এই আওয়ামী লীগের স্বৈরতান্ত্রিক বা ফ্যাসিস্ট ক্যারেক্টার তো আমাদের সাথে ছিল না যে বলা হবে বিএনপির সময় এখন কোথাও মব হয়েছে, দেশে আইন শৃঙ্খলা রক্ষার জন্য গুলি হয়েছে, সেটা তো বিপ্লব না। বিপ্লবটা হচ্ছে যেটা হয়েছে 2009 সাল থেকে শুরু হয়েছে। আপনি মনে করেন সাগর রুনির বিচার হয়নি, বা ফেলানির কথা আমি বললাম, বা চিটাগাংয়ে একরামকে র্যাব খুন করেছে সেটা আমরা বলতে পারি। তো এইভাবে বা আমরা ইলিয়াস আলীকে হত্যা করে গুম করেছে, বা আয়না ঘরে মানুষকে নিয়েছে, হাজার হাজার গুম করেছে, যেগুলি আমরা দেখেছি মানবাধিকার লঙ্ঘিত হয়েছে। তারপরে ফ্যাসিস্ট সরকারের রূপ আমরা আরো দেখেছি যে তারা যেইভাবে যে দুর্নীতি দমন কমিশন যেটা গঠন হয়েছে, কমিশন যেটা করেছে, সেখানে আমাদের খেয়াল করতে হবে যে 2001-11 এর সময় ট্রুথ কমিশন হয়েছিল। এই ট্রুথ কমিশনে প্রায় নিয়ারলি 500 স্বইচ্ছা প্রণোদিত হয়ে তারা স্বীকার করেছিল তারা দুর্নীতি করেছে এবং সেখানে 35 কোটি টাকা প্রায় 450 লোকে সেখানে জমা দিয়েছিল। এই 35 কোটি টাকা কোথায় গেল এটাও আমরা জানি না। বা মোর দেন 1000 ক্রোর টাকা ব্যবসায়ীরা সেই সময় সরকারের কাছে bangladesh ব্যাংকে তারা জমা দিয়েছিল, যে টাকা দুর্নীতির মাধ্যমে নিয়েছিল 1/11 এর সময়, সেই টাকাগুলোও আমরা দেখিনি। বা আমরা দেখতে পাচ্ছি যে bangladesh থেকে যে টাকা পাচার হয়েছে, সেই পাচারকৃত টাকাগুলো আবার ফেরত আনার সম্ভাবনা রয়েছে। তা আমি মনে করি যে এই দুর্নীতির যে টাকা 35 কোটি টাকা পরবর্তীকালে bangladesh ব্যাংকে জমা দেওয়া প্রায় মোর দেন 1000 ক্রোর টাকা, এই টাকাগুলো এনে তো আমরা এই জুলাই স্মৃতি, শহীদ স্মৃতিতে আমরা এখানে নিতে পারি এবং এখান থেকে আমরা 2009 পর থেকে ফ্যাসিস্ট সরকারের যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে তো আমরা সেই তালিকাভুক্ত করতে পারি। সেই ক্ষেত্রে আমি বলতে পারি যে ইয়েস, এটার প্রয়োজন রয়েছে। আর সংবিধান সংশোধন এটা অতীব প্রয়োজন রয়েছে, যেখানে জনতা এবং ছাত্র আন্দোলনে আমরা দেখেছি যে যেটা বলা হয় যে বঙ্গবন্ধু জাতির পিতা, আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই যে 2001 সালে অষ্টম জাতীয় সংসদে আমরা যখন দায়িত্বে ছিলাম, সরকারে ছিলাম, সেই সময় এটা নিয়ে একটি ডিবেট হয়েছিল যে bangladesh এর জাতির পিতা কি কি ক্রাইটেরিয়া হতে পারে। সেই জায়গায় তো তখন জাতির পিতার বিষয়টি উল্লেখ হয়েছিল এবং পরবর্তী ছাত্র জনতার বিপ্লবে আমরা দেখেছি জাতির পিতার স্ট্যাচু কিভাবে ভাঙা হয়েছে। তো সব মিলিয়ে আমরা আবার সেই জাতির পিতা বলবো, সেই জাতির পিতার ছবি পিছনে রাখবো, এই অমীমাংসিত বিষয়গুলোকে মীমাংসিত হতে হবে। আমরা দেখেছি কোন কোন উপদেষ্টার পিছনে জাতির পিতার ছবি রয়েছে। যদি ছাত্র
এখন সেখানে তো ওনারা বলছেন যে সংবিধানের দোহাই দিচ্ছেন।
তাহলে সংবিধানের যদি দোহাই দেন, তাহলে সংবিধান যদি পুরোপুরি মেপে চলি, তাহলে এই সরকারের তো বৈধতা অবৈধতা নিয়ে অনেক কথা বলা হবে। যখন গণবিপ্লবের মধ্য দিয়ে কোনো সরকার হয়, সেই সরকার কোনো সংবিধানের মধ্য দিয়ে হয়নি।
হুম।
কোন সংবিধানের ভিত্তিতে এই সরকার গঠিত হলো? এটা ছাত্র জনতার গণবিপ্লবে। এই বিপ্লবী সরকারের চরিত্র হয় অন্যরকম। বিপ্লবী সরকার এই সংবিধান মেনে এই সরকার হয় না। আপনি এইটা মানবেন ওটা মানবেন না, এটা তো হতে পারে না। এই তো আজকালকার দিনে কথাবার্তা হচ্ছে যে খুনি হাসিনা তিনি কি পদত্যাগ করে যাননি। এই যে সংবিধানের কথা বলছেন, এই
সংবিধান অনুযায়ী পদত্যাগ করা হয়নি।
করা হয়নি, তাহলে উনাদেরও তো বৈধতা নিয়ে চ্যালেঞ্জ করবে। এটা ছাত্র জনতার বিপ্লবে এই সরকার হয়েছে। bangladesh এর প্রত্যেকটি নাগরিক এই সরকারকে মেনে নিয়েছে এবং এই সরকারের উপরে জনগণের আস্থা শতভাগ রয়েছে। এই সরকারকে জনগণ দায়িত্ব দিয়েছে এই কাজগুলো করার জন্য। সেই জন্য আমি বলবো যে এই সরকারের দায়িত্ব সরকার পালন করবে এবং আমি মনে করি এই সংবিধানের যে কমিশন গঠন করেছে এবং অতি শীঘ্রই তারা এই কমিশনের রিপোর্ট দিয়ে এই সংবিধানকে পুরোপুরি বাস্তবায়নের ব্যবস্থা করবে এবং এই জনতার বিপ্লবকে তারা সম্মান দেখাবে। সেই জন্যই আমি মনে করি না যে সংবিধান তাদের ফলো করতে হবে। যে এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায় না, এখানে মিলন ভাই রয়েছেন, আমি কি জানতে পারি জাতির কাছে যে একটি দলকে নিষিদ্ধ করতে হলে, বা উপদেষ্টাদের কাছে আমার প্রশ্ন রইল, মাননীয় উপদেষ্টাদের, একটি দলকে নিষিদ্ধ করতে হলে কি কি কাজটি তাদের করতে হয় আর কি কাজ বাকি ছিল আওয়ামী লীগের?
হুম।
এই 150 বিলিয়ন ডলার এদেশ থেকে পাচার করা বা 100 বিলিয়ন ডলারের লোন দিয়ে যাওয়া, রেখে যাওয়া, বা তারা 60,000 কোটি টাকা ছাপিয়ে মূল্যস্ফীতি ঘটিয়ে যাওয়া, বা রিজার্ভ ফান্ডকে খালি করে যাওয়া, বা হাজারো লোককে গুলি করে মেরে ফেলা, কোন কাজটি আওয়ামীলীগ বাকি রেখেছে যে কারণে
আরো ২-৩ হাজারকে পঙ্গু করে রেখে যাওয়া। আরো ২-৩ হাজারকে পঙ্গু করে রেখে গেছে।
আমি শুধু মাননীয় উপদেষ্টার কাছে আমার প্রশ্ন, একটি মাত্র প্রশ্ন, এই আপনার টেবিল টকের মাধ্যমে আমি শুধু জানতে চাই আর কি কাজটি করতে হবে একটি দলকে নিষিদ্ধ ঘোষণা করার জন্য, কি কাজটি তারা বাকি রেখেছে এই bangladesh এর জন্য, সেটা আমার প্রশ্ন।
হুম।